নমস্কার, আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমি ঈশানী আর এটা আমার চ্যানেলের আরও একটি নতুন ভিডিও। আজ শনিবার, বাড়িতে কোনো আমিষ রান্না হয়নি, আর সবটাই নিরামিষ। রূপা দিদির রান্নাও মোটামুটি হয়েই গেছে, ফুলকপির তরকারি হয়েছে, মূলো শাক ভাজা হয়েছে, এসব হয়েই গেছে। আমি ভাবলাম আজ একটু শুক্তো করব। চলুন আপনাদেরকে সেটা দেখাই। এই যে আমি রান্নাঘরে চলে এসেছি। আজকে কি কি উপকরণ লাগছে আপনাদের সঙ্গে সেগুলোই শেয়ার করব। এখানে আছে করলা, বেগুন, কাঁচকলা, কচু, আলু, আর আছে এখানে মূলো, এখানে আছে ডাঁটা, এখানে আছে সিম, আর এখানে আছে দুধ, রাঁধুনি, হলুদ গুঁড়ো আছে, এখানে আছে নুন, এখানে আছে চিনি, এখানে আছে তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, ভাজা মশলা, সঙ্গে রাঁধুনি বাটা, সর্ষে বাটা, আর আছে বড়ি। এর জন্য কিন্তু আমাদের রাঙালুও লাগবে। আমি রাঙালুটা ভিডিওতে দেখাইনি, আপনারা রাঙালু অবশ্যই ব্যবহার করবেন। আমি এখানে প্রথমেই বড়িটা ভেজে নিচ্ছি। প্রথমে বড়িতে আমি তেল দিইনি, প্রথমেই তেল দিয়ে দিলে এর মধ্যে কিন্তু তেলটা বেশি টেনে নেবে, তাই শুকনো খোলায় একটু ভালো করে ভেজে নিন, তারপরে তেল দেবেন। দেখুন এখানে আমার বড়ি ভালো মতো ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব একটু পরিমাণে তেল। আপনাদের প্রয়োজন মতো তেল ব্যবহার করবেন। আপনারা যেভাবে বড়িটাকে ভাজতে চান, সেটা বেশি তেলে হোক বা কম তেলে, সেই অনুযায়ী তেল দেবেন। আমার প্রয়োজন মতো আমি তেল ব্যবহার করলাম। এই যে বড়ি ভাজা হয়ে গেছে, আমি এটা তুলে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব তেল, কারণ আমি এখন বেগুনগুলো ভেজে নেব এক এক করে। বেগুনগুলো আমি ভেজে নিচ্ছি, তার কারণ আমি বাকি সবজির সঙ্গে বেগুন ভাজতে চাই না, তাতে বেগুনগুলো গলে যেতে পারে। আর আমি নুন ছাড়াই বেগুনটা ভাজছি, বেগুনে যাতে জলটা না বেরোয়। এখানে বেগুন ভাজা হয়ে গেছে, আমি সঙ্গে সঙ্গে করলা ভেজে নিচ্ছি। করলাগুলো আমি প্রথমে শুকনো খোলাতেই দিয়েছি, আগে ওটা ভাজা হোক, তারপর তেল দেব। এখানে কড়াতে আমি তেজপাতা, রাঁধুনি ফোড়ন, সঙ্গে দুটো শুকনো লঙ্কা একটু ফাটিয়ে দিয়ে দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব বাকি সবজিগুলো, যেগুলো কেটে আমি রেখেছিলাম।
সবজিগুলো দিয়ে দিলাম, ভালো করে নেড়ে নেব, ভালো করে ভেজে নেবেন সবজিগুলো, তাতে খেতে ভালো হবে। চলুন দেখে নিই আমার করলাগুলো, এগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব আমি তেল, আর সঙ্গে আমি কিন্তু অল্প নুনও ব্যবহার করব। এদিকে আমার এই সবজিগুলো ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো কিছুটা নুন। নুন দিচ্ছি তার কারণ হচ্ছে সবজিগুলো প্রথম থেকে একটু আস্তে আস্তে নরম হয়ে যাবে ভাজতে ভাজতেই, তাই একটু নুন দিয়ে দিলাম। ভাজার সময় অল্প নুন দিলে সবজিগুলোর মধ্যে নুনগুলোও ভালো ঢোকে। এবার আমি দিয়ে দেবো আদা বাটা। আদা বাটাটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন। সবাই আদা বাটা দেওয়া পছন্দ করে না, আমি আমার শুক্তোতে আদা বাটা দিই। এখানে করলাগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। আমি এখানে ফ্রাইং প্যানটা চেঞ্জ করে নিয়েছি, আর চেঞ্জ করে তেল দিয়ে এবার একটু কাঁচকলাগুলো ভেজে নিচ্ছি। এর মধ্যেও আমি অল্প নুন দিয়েই ভাজবো। কাঁচকলাগুলো বেশি লাল করে ভাজার কোনো দরকার নেই, কাঁচকলাগুলো অল্প লাল লাল হলেই তুলে নেবেন। তার কারণ হচ্ছে কাঁচকলা বেশি লাল করে ভাজতে গেলে কিন্তু কাঁচকলা শক্ত হয়ে যাবে, তখন শুক্তোর মধ্যে জিনিসটা মিশবে না। নুন দিয়ে ভালো করে নাড়িয়ে ভেজে নিন, ভেজে নিয়ে তুলে নেবেন। এখানে আমার এই সবজিগুলো ভালো করে ভাজা হয়ে গেছে আদার সঙ্গে। এবার আমি দিয়ে দেব অল্প পরিমাণে হলুদ, যেটা রেখেছিলাম সেইটুকুই দেব, বেশি তো হলুদ আমি দিচ্ছি না, অল্প পরিমাণেই দেব। ভালো করে হলুদটা দিয়ে নাড়িয়ে নেব। এরপর দেব জল। জল আপনাদের প্রয়োজন মতো দেবেন, যে যেমন গ্রেভি চান সেই রকম অনুযায়ী জল দেবেন, কারণ সবাই তো সমান পরিমাণ গ্রেভি খান না, তাই আমি মোটামুটি একটা পরিমাণ মতো জল দিয়েছি। সবজিগুলো সেদ্ধ হোক আগে। আমি নুন দিয়ে দিলাম। এবার গ্রেভিটা একটু ফুটে উঠলে আমি দিয়ে দেব রাঁধুনি বাটা আর সর্ষে বাটা আর আরও কিছুটা নুন। এই যে রাঁধুনি বাটা দিয়ে দিয়েছি।
এবার দিয়ে দেবো সর্ষে বাটা। সর্ষেটা বাটার সময় একটু সর্ষের তেল দিয়ে বাটবেন, তাহলে সর্ষেটা তেতো হয় না, নাহলে কিন্তু সর্ষে তেতো হয়ে যেতে পারে। এবার আমি ভালো করে নাড়িয়ে নিয়েছি। এবার কাঁচকলাগুলো আমি অ্যাড করে দিচ্ছি, কারণ কাঁচকলাগুলো সেদ্ধ হবার ব্যাপার আছে, নাহলে শেষের দিকে দিতে গেলে সেগুলো বেশি শক্ত থেকে যাবে। কাঁচকলাগুলো দিয়ে ভালো করে নাড়িয়ে নিয়েছি। আরও কিছুটা নুন দিয়ে এবার আমি ভালো করে মিশিয়ে নিয়ে আবার চাপা দিয়ে দেবো কিছুক্ষণের জন্য। বেশিক্ষণ চাপা দিতে হবে না, এই পাঁচ ছ মিনিটের মধ্যেই সবজিগুলো ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। একবার দেখে নিই চলুন, এই যে সবজি ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব করলাগুলো, কারণ করলাগুলো একটু ফুটবে। মোটামুটি আমাদের শুক্তো হয়েই এসছে। বেগুনও দিয়ে দেব, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। দিয়ে আরও আমার প্রয়োজন পড়েছিল একটু জলের, তাই জল দিয়ে আরও একটু চাপা দিয়ে কিছুক্ষণ ফুটতে দেব। ফোটানো হয়ে গেলে ভালো করে মিশিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দিলাম দু চামচের মতো চিনি। শুক্তো একটু মিষ্টি মিষ্টি হয়, তাই চিনির ব্যবহার করলাম। আপনারা আপনাদের প্রয়োজন মতো চিনির ব্যবহার করবেন। এবার দিয়ে দেবো বড়ি। বড়িটা আমি একদম শেষে দিলাম, তার কারণ আমাদের এই বড়িটা খুব ভালো বড়ি, একদম দিলে সঙ্গে সঙ্গে নরম হয়ে যায়, তাই আগে থেকে দিইনি। অনেক বড়ি কিন্তু শক্ত থেকে যায়, তাই আপনারা বুঝে সেই বড়িটা সময় মতো দেবেন। এই যে এবার আমি দিয়ে দিলাম দুধটা। এই দুধটা কিন্তু একদম গেম চেঞ্জার। শুক্তোয় যদি ঠিক মতো দুধটা ব্যবহার করতে পারেন তাহলে কিন্তু শুক্তোর টেস্ট আরও দ্বিগুণ হয়ে ওঠে। এই যে এবার এগুলো একটু ফুটে উঠুক, ভালো মতো ফুটে উঠলে এর মধ্যে দিয়ে দেবো ভাজা মশলা। ভাজা মশলাটা ভাজা মশলাটা দিয়ে দিলেই কিন্তু জিনিসটা রেডি। দিয়ে ভালো করে জিনিসটা মিশিয়ে নেব। আর বেশি ফোটাবো না, মোটামুটি ঘন হয়ে এসছে। এর বেশি ঘন হলে খেতে অসুবিধা হবে ভাত দিয়ে। আমাদের বাড়িতে তো শুক্তো খেতে এত সবাই ভালোবাসে, রুটি দিয়েও শুক্তো খায়। এই যে আমি একটা জায়গায় তুলে নিচ্ছি বাটিতে, দেখে বলুন তো কেমন হয়েছে। আজকের ভিডিওটা এইটুকুই। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, আর আর একটু বেশি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানেই, টাটা। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন।